আজ হঠাৎ বাসস্ট্যান্ডের পাশ দিয়ে পেরিয়ে যাওয়ার সময় চোখে এলো এই সুবর্ণ পরিবহনের ঝাড়গ্রাম টু শিলিগুড়ি দোতলা এসি বাসটা, যেটা দেখতে খুব সুন্দর। তাই ভাবলাম যে বাসের ভেতরটা দেখতে কেমন সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। ওপরের পোর্শনটায় আপনারা শুয়ে বসে কমফোর্টলি যেতে পারবেন, তাই সাথে কম্বল আর বালিশ দুটোই দেওয়া রয়েছে। সাইডে রয়েছে সুন্দর একটা কাঁচের জানালা, যেটা দিয়ে আপনারা বাইরের সুন্দর প্রকৃতি উপভোগ করতে পারবেন। রাত্রেবেলা ঘুমানোর সময় সবাই কিন্তু প্রাইভেসির জন্য সামনে পর্দাটাও পেয়ে যাচ্ছেন। আর পুরো বাসটার মধ্যেই কিন্তু এসি রয়েছে। ওপরের দুটো সিট যথেষ্ট বড় আর দুজন কমফোর্টেবলভাবে যাওয়ার জন্য। এখানে মোবাইল রাখার জায়গা, সামনে একটা বড় স্ক্রিন, সব কিছুই কিন্তু রয়েছে। আর এই বাসের ওপরটা কিন্তু রয়েছে স্লিপার আর নিচটা কিন্তু রয়েছে চেয়ার, কিন্তু চেয়ারগুলোও খুব কমফোর্টেবল। যারা বাসে জার্নি করতে ভালোবাসেন, যারা ঘুরতে ভালোবাসেন, আশা করছি তাদের এই বাসটা খুব ভালো লাগবে। আমাদের ঝাড়গ্রামে এরকম সুন্দর একটা সাজানো গোছানো বাস কিন্তু প্রথমবার নিয়ে এসেছে এই সুবর্ণ পরিবহন। আমি যেহেতু ঝাড়গ্রামের বুকে এরকম বাস প্রথমবার দেখছি, তাই আমার এই বাসটা খুব সুন্দর লেগেছে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন।